বাংলাদেশের সাথে সম্পর্ক নষ্ট হওয়ার পর কলকাতার ব্যবসায়ীরা পথে বসে গেছে। একই সাথে পথে বসেছে কৃষকরাও। বাংলাদেশ কলকাতার কৃষকদের জন্য বড় বাজার ছিল। সেই বাজার হাতছাড়া হওয়ার পরই কৃষকরা তাদের পণ্য বিক্রি করতে পারছে না। পণ্য পচে যাচ্ছে, নষ্ট হয়ে যাচ্ছে। আর এরই প্রতিবাদে ভারতীয় টেলিভিশন চ্যানেল রিপাবলিক বাংলার সিনিয়র এডিটর হিসেবে কর্মরত ময়ূখ রঞ্জন ঘোষের বাড়ি কৃষকরা ঘেরাও করেছে। কৃষকদের অভিযোগ, এই উন্মাদ সাংবাদিকের কারণেই বাংলাদেশের সাথে ভারতের সম্পর্কের অবনতি ঘটেছে। ভারতের পণ্য আর বাংলাদেশে পাঠানো যাচ্ছে না। গত 2 দিন আগে এই উন্মাদ সাংবাদিকের বাড়ি কৃষকরা ঘেরাও করে বিক্ষোভ করেছে। তাদের দাবি, ময়ূখ রঞ্জনের বাড়ি এখান থেকে উচ্ছেদ করতে হবে। বাংলাদেশের সাথে ভারতের সম্পর্ক নষ্টের পিছনে ময়ূখ রঞ্জনকে ভারতের শত্রু হিসেবে আখ্যা দিয়েছে তারা। তাদের কেউ কেউ দাবি তুলেছে, তার বাড়ি উচ্ছেদ করে সেখানে পাবলিক টয়লেট করতে হবে। বিষয়টি নিয়ে পুরো ভারত জুড়ে হাস্যরসের জন্ম দিয়েছে। এমনকি মোদি প্রশাসনও কৃষকদের এই পণ্য বিক্রি না হওয়া নিয়ে চিন্তিত। এ কারণেই তারা বাংলাদেশের সাথে এখন সম্পর্ক আবারও জোড়া লাগানোর চিন্তা করছে। বলা যায়, ভারতের সিদ্ধান্তই ভারতের জন্য কাল হয়ে দাঁড়িয়েছে। এদিকে আলু ও পেঁয়াজ রপ্তানি করতে না পারায় ভারতীয় কৃষকদের মধ্যে চরম অসন্তোষ দেখা দিয়েছে। আর এই ধরনের আর্থিক ক্ষতি এবং মানসিক চাপ থেকে মুক্ত হতে অসংখ্য কৃষক আত্মহত্যার পথ বেছে নিয়েছে বহুবার। ভারতের পশ্চিমবঙ্গ এবং মহারাষ্ট্র সহ বিভিন্ন প্রদেশের কৃষকরা তাদের উৎপাদিত পণ্যের ন্যায্য মূল্য না পাওয়ার কারণেও ক্ষোভ প্রকাশ করেছেন। ভারতীয় কৃষকরা দাবি করছেন, রপ্তানি বন্ধ হওয়ার কারণে তাদের উৎপাদিত পণ্য 2.5 থেকে 3 টাকা দরে প্রতি কেজি বিক্রি করতে বাধ্য হচ্ছেন তারা। আর এই কম দামে বিক্রি করায় উৎপাদন খরচও তুলতে পারছেন না। রাস্তায় আলু এবং পেঁয়াজ ফেলে প্রতিবাদও করছে কৃষকরা। এ সময় ভারতীয় এক কৃষক বস্তা ভর্তি আলু ময়ূখ রঞ্জনের বাড়ির সামনে ফেলে সাংবাদিকদের বলেন, বাংলাদেশ আমদানি বন্ধ করায় এই আলু আমাদের 2-3 টাকা করে বিক্রি করতে হচ্ছে। ফলে এই আলু আমাদের রাস্তায় ফেলে দেয়া ছাড়া উপায় নেই। আর এই সব কিছুর জন্য রিপাবলিক টিভির ময়ূখ ও বিজেপি নেতা শুভেন্দু অধিকারী দায়ী। তবে কৃষকরা বলছেন, ময়ূখ রঞ্জন প্রতিনিয়ত মিথ্যা সংবাদের মাধ্যমে বাংলাদেশের সাথে ভারতের বাণিজ্যিক সম্পর্ক নষ্ট করেছে। আমদানি বন্ধ হওয়ায় আমাদের এখন ভিক্ষা করার মতো অবস্থা। এ সময় তাদের স্লোগান দিতে দেখা যায়, মিথ্যা খবর বন্ধ করো, কৃষকদের রুটি রুজির জবাব দাও। Fatema Shilu, Zee TV news.